নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Agnibina r প্রতিদিনের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন সন্ধেবেলা, আপনারা তো আগের ব্লগে দেখেইছেন যে নারায়ণ পুজো হলো বোনের বাড়িতে। এখন মেহেন্দি পরাতে লোক চলে এসেছে। এবার আমিও বলেছিলাম মেহেন্দি পরবো, তো সেই জন্য বোন বলে রেখেছে যে আমিও এখানে মেহেন্দি পরবো। তো আমি এসে দেখছি, আমি অনেকটাই দেরি করে এসেছি, প্রায় 8টা নাগাদ এসেছি। এসে দেখছি বোনকে যে মেহেন্দি পরাবে সে চলে এসেছে, কিন্তু আমাকে যে মেহেন্দি পরাবে সে এখনও এসে পৌঁছয়নি। তো সেই জন্য আমি আর কি বসে আছি এখানে, বোন মেহেন্দি পরছে, আমরাও একটুখানি দেখছি। দাঁড়ান, সবার হাতগুলো দেখায়। এটা আমার বৌদির হাত, ও সকালবেলাতেই পরে নিয়েছে মেহেন্দি, যেহেতু ও সারাদিনই এখানে ছিল। আর রায়কে তো দেখেছিলেনই যে রায় পরে মেহেন্দি পরেছিল সকালবেলাতে, ও তুলে ফেলেছে। কি সুন্দর রংটা এসেছে দেখুন ওর হাতে, দারুণ লাগছে হাতটা দেখতে, এত সুন্দর রংটা এসেছে। সকালবেলাতে যেহেতু তুলে দিয়েছে, সন্ধ্যের মধ্যে রংটা চলে এসেছে। সাধারণত এই মেহেন্দিগুলো 24 থেকে 48 ঘন্টা সময় লাগে রং আসতে। আর বোন আবার পরছে অর্গানিক মেহেন্দি, অর্গানিক মেহেন্দি নাকি রং আসতে আরেকটু বেশি সময় লাগে। যদিও আমি অর্গানিক মেহেন্দি পরবো না, আমি নর্মাল মেহেন্দি পরবো। এদিকে 9টা থেকে 9:30 বেজে গেছে, এখনও মেয়েটা এসে পৌঁছয়নি। জাস্ট এইমাত্র মেয়েটা এসে পৌঁছলো। এবার ও যদি দুটো হাত একসাথে করতে যায় তাহলে অনেক রাত্রি হয়ে যাবে আমার বাড়ি ফিরতে। তাই জন্য এক হাতে ও করছে আর এক হাতে রাই, বোনের যে ছোটোবেলার বান্ধবী, সে আমাকে এক হাতে করে দিচ্ছে মেহেন্দিটা। দেখুন কি সুন্দর করাচ্ছে, ভালো লাগছে না দেখতে বলুন? এই মেহেন্দিটা পরে নিয়েই তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কারণ বাড়িতে কেউ খাবার খায়নি, রায়ানও ওয়েট করে বসে থাকবে, বাড়ি গিয়ে ওদেরকে খাবার দেব। চলুন, কাল তো মেহেন্দি পরে ফিরে আসতে আসতে মোটামুটি রাত্রি 11টা বেজে গিয়েছিল, তাই আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। আজকে পরের দিন সকাল, আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। যাব এখন বোনের আইবুড়ো ভাত এবং খোলাই খই ভাজা, দুরকমই অনুষ্ঠান আজকেই হয়ে যাবে। আর তার সঙ্গে নান্দিমুখটাও আজকে হয়ে যাবে, কারণ বিয়ের দিন না এখন সেভাবে ঝামেলা রাখা হয় না। কারণ বিয়ের দিন গায়ে হলুদ হওয়ার পর তারপরে এখন মেকআপ আর্টিস্টরা এত তাড়াতাড়ি চলে আসে। দেখেছেন আমি পৌঁছেও গেছি, কি দারুণ প্যান্ডেলটা করেছে। এখনও যদিও কমপ্লিট হয়নি, বিশাল বড় এরিয়া জুড়ে প্যান্ডেলটা করা হয়েছে। আর ওই দেখুন মধ্যেখানে যে স্টেজটা হয়েছে ওখানে বিয়েটা হবে। কি সুন্দরভাবে স্টেজটা সাজানো হচ্ছে দেখুন। কাজ এখনও চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। যাই হোক, যেটা বলছিলাম তো আইবুড়ো ভাত আর সমস্ত অনুষ্ঠানগুলো যদি আজকে না সেরে রাখা হয়, কালকে মেকআপ আর্টিস্ট এত তাড়াতাড়ি চলে আসবে যে ও সাজতে বসতে পারবে না। তো চলুন এবার ভেতরে যাই। ভেতরে গিয়ে দেখছি আমার ছোটো কাকাইরা চলে এসেছে। ছোটো কাকাই, ছোটো মণি, তাদের মেয়ে সবাই একসাথে এখনই মালদা থেকে ঢুকেছে। যাই হোক, সবাই সবার রুমে চলে যাক, আর আমি আপনাদেরকে একবার দেখাই জায়গাটা যেখানে বোনের বিয়েটা হচ্ছে। প্যান্ডেলটা হয়েছে বাইরের দিকে, যেখানে ফাঁকা স্পেস আছে, আর সবাই থাকছে এই গেস্ট হাউসটাতে। এই গেস্ট হাউসটা কিন্তু ভারত সেবাশ্রমের, পুরোটাই ভারত সেবাশ্রমের গেস্ট হাউস। প্রচুর রুম এখানে এবং ভীষণ ভালো রুমগুলো, মানে হোটেলের সাথে কম্পেয়ার করলে নিতান্তই হোটেলগুলোও ফেল হয়ে যাবে, যেগুলো নর্মাল হোটেল সেগুলোও ফেল হয়ে যাবে, এত সুন্দর রুমের কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড। ওই দেখেছেন দূরে হচ্ছে ভারত সেবাশ্রমটা, আর পেছন দিকে হচ্ছে গেস্ট হাউসটা। ওই দেখুন আরও প্রচুর লোকজন এখন এসে উপস্থিত হয়েছে। মোটামুটি পুরোটা ভাড়া নেওয়া হয়নি, নেওয়া হয়েছে এক পোর্শনটা, একটা দিকটা ভাড়া নিয়ে আর কি আমাদের যারা গেস্ট আছেন, যারা আসছেন বাইরে থেকে, তারা সবাই থাকবেন। আর বিয়েটা হচ্ছে এর পেছন দিকে প্যান্ডেল করে, খাওয়া দাওয়া বিয়ে সমস্তটাই ওখানে হচ্ছে। তবে ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো, গায়ে হলুদ বলুন, নান্দিমুখ বলুন, সমস্ত কিছুই কিন্তু এই ভারত সেবাশ্রমের মধ্যেই হবে। দাঁড়ান দেখাই। এই দেখুন, এই জায়গাটাতে নান্দিমুখ অলরেডি হয়ে গিয়েছে, কি সুন্দর সাজিয়েছে দেখুন। এইখানটাতে নান্দিমুখ হয়ে গিয়েছে, আর এইখানেই হবে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা এবং খোলাই খই ভাজা। এই দেখুন আমার দাদু দাঁড়িয়ে আছে, সুন্দর করে ধুতি পাঞ্জাবি পরে নিয়েছে ফুটকুনি দাদু। আর সেদিন আপনাদের বলা হয়নি কেন আমি এই দাদুকে ফুটকুনি দাদু বলে ডাকি। তার একটাই মাত্র কারণ, ছোটোবেলা যখন আমি জন্মেছিলাম তখন নাকি খুব ছোটো মতো ছিলাম, তখনই দাদু আমাকে ফুটকুনি বলে ডাকতো। তো সেই থেকেই আমি এই ফুটকুনি দাদু বলি। যাই হোক, ওদিকের কাজ এখনও শুরু হয়নি বলে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে আছে লুচি, সাদা আলুর তরকারি, মিষ্টি আর বোঁদে। আর এই অনুষ্ঠানগুলো ছাড়া তো বোঁদে খাওয়াও হয় না, তাই বেশ ভালো লাগে। দেখেছেন কতটা জায়গা জুড়ে এখানে সবজি লাগানো আছে ভারত সেবাশ্রমের। এগুলো পুরোটা এরিয়া, পুরো এরিয়ার মধ্যে পেছন দিকটাতে প্রচুর সবজি লাগানো আছে, প্রচুর ছোট ছোট টমেটোও হয়েছে দেখলাম। এই দেখুন এদিকের অনুষ্ঠান কোণে এসে হাজির হয়ে গিয়েছে রেডি হয়ে, সুন্দর লাগছে দেখতে। আর ওপরে যে গলার চিকটা দেখছেন ওইটা ওর জন্য আমি কিনেছি। আমি গিফটটা আগেই দিয়ে দিয়েছি, তাহলে ও সুন্দরভাবে সেজে বসতে পারবে, তো সেই জন্য গিফটটা আগেই দিয়ে দিয়েছি। আপনাদেরকে দেখানো হয়নি, তাই জন্য আপনাদের বলে দিলাম। খোলায় খই ভাজার অনুষ্ঠানটাও শুরু হয়ে গিয়েছে। এখানে যে কাকিমা আছে সেই কাকিমা শুরু করেছে, কারণ উনি ভালো মতো করতে পারেন, বালিটাকে গরম করে দিচ্ছেন। তারপরে আমরা সবাই টুকটুক করে এক এক করে দেব।
এই যে এখানে আমরা সাতজন, কজন আছে দেখি, দাঁড়ান গুনে নি, 1 2 3 4 5 6 7, হ্যাঁ সাতজনই আছে। সাতজন মিলে এখানে খোলাই খই একটু করে দিয়ে দিচ্ছি যাতে নিয়ম রক্ষাটা হয়ে যায়। তারপরেই বসে যাবে আইবুড়ো ভাতের অনুষ্ঠান, কারণ বেলা হয়ে গেলে আর রাতে সঙ্গীত অনুষ্ঠান আছে, সেটা আর কন্টিনিউ করতে কেউ পারবে না, সবাই আর কি টায়ার্ড হয়ে পড়বে। আমিও টুক করে একটা সুন্দর করে ছবি তুলে নিয়েছি। সুন্দর করে সেজে এলে কি ছবি না তুলে হয় বলুন? আর এই শাড়িটা জানেন তো আমার ভীষণ প্রিয়, এটা পুজোর সময় আমাকে মা দিয়েছিল, তা এত প্রিয় রঙটা আমার খুব ভাল লাগে আমার এই শাড়িটা পরতে। এই দেখুন আইবুড়ো ভাতের গোছগাছ করাও হয়ে গিয়েছে, আমার বৌদি সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছে। আর এই যে আইবুড়ো ভাতে পিঠেটা দেখছেন, এটা কিন্তু আমাদের বাড়ির নিয়ম নয় পিঠে দেওয়াটা, এটা আমার কাকিমার বাপের বাড়ির নিয়ম। এবার একটা মেয়ে তো বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই নিয়েই বড় হয়, দুই নিয়েই তাদেরকে চলতে হয়, অবশ্যই দুই মিলিয়ে মিশিয়ে নিয়মটা থাকাই ভালো। আমার কাকিমার ইচ্ছে ছোট থেকে দেখে এসেছে বাপের বাড়িতে সবাই পিঠে দিয়ে আইবুড়ো ভাত দেয়, তাই কাকিমাও তার মেয়ের জন্য পিঠে সাজিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে বলুন। আর সবার দৃষ্টি কিন্তু ওই পিঠেটার দিকেই, সবাই কিন্তু চায় যে পিঠেটা যেন আমরা পাই।
পিঠের সময় পিঠে নিয়ে তো কাড়াকাড়ি চলেই, তাহলে আপনি বলুন অসময়ে যদি পিঠে পাওয়া যায় তাহলে কেন কাড়াকাড়ি হবে না? পিঠে খেতে সবাই ভালোবাসে বলুন। এই দেখুন এদিকে আইবুড়ো ভাতের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, টুকটুক করে সবাই একটু করে পায়েস খাইয়ে আশীর্বাদ করে দিচ্ছে। আর ওইদিকে দাদার মেয়েটা সুন্দর করে সেজেগুজে বসে পড়েছে ওর পাশে নিতকনে হয়ে, আর ও সুন্দর টুক করে হাঁ করছে খাওয়ার জন্য, জানেন ভীষণ পাকা ও, আপনাদের আগেই বলেছি ভীষণ পাকা, ভীষণ চঞ্চল, ভীষণ মিষ্টি। আর বোনের তো ছবি তুলতে খুব ভালোবাসে। আমি যতবার পায়েস খাওয়াচ্ছি ও হাতটা নামিয়ে দিচ্ছে, যদি ওর মুখটা ঢেকে যায় ওর তাহলে ছবিটা সুন্দর করে উঠবে না, তো সেই জন্য হাতটাকে সুন্দর করে ও সরিয়েও দিচ্ছে। যাই হোক, আমিও একটা বোনের সাথে টুক করে ছবি তুলে নিলাম। আর ওর জন্য একটা মঙ্গলগিরি শাড়ি কিনেছিলাম, যদিও আমি কিনিনি শাড়িটা, ও নিজেই কিনে এনেছিল শাড়িটা। ওর পছন্দ ছিল মঙ্গলগিরি একটা লাল রঙের নেবে, ও নিজেই গিয়ে সেটা কিনে এনেছিল, ওইটাই আমি এখন দিলাম। আমার ছোটো কাকাই আর কাকিমা আশীর্বাদ করে নিয়েছে, তারপরেই ওর বন্ধুরা বসে পড়েছে, এই যে সবাই মিলে ওকে খাওয়াচ্ছে। চলুন অনেকটা বেলাও হয়ে গেছে, এদের অনুষ্ঠানটা শেষ হয়ে গেলে আমিও টুকটুক করে বেরিয়ে পড়ব, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব, কারণ সন্ধেবেলা আবার এখানে আসতে হবে। সঙ্গীতের অনুষ্ঠান, একটা ছোট্ট করে গান বাজনার অনুষ্ঠান রেখেছে, তো সেই জন্য যত তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। এই যে আমরা বসে পড়েছি খেতে। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।